আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ থেকে ইলিশ আমদানি করতে অনুমতি চেয়ে একটি চিঠি পাঠিয়েছেন ভারতের ফিশ ইম্পোর্ট অ্যাসোসিয়েশন। উনত্রিশ জুলাই তারা এই আবেদনটি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে পৌঁছে দিয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, দুর্গাপূজার আগেই যেন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়। একই সঙ্গে রপ্তানির জন্য সময়সীমা তুলে নেওয়ার বিষয়টিও তারা অনুরোধ করেছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সংগঠনের সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ জানান, গত বছর বাংলাদেশ থেকে দুই হাজার চারশো বিশ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি পাওয়া সত্ত্বেও মাত্র পাঁচশো সাতাত্তর মেট্রিক টন মাছ পৌঁছেছিল। তিনি সময়সীমার সীমাবদ্ধতাকে কারণ হিসাবে উল্লেখ করেন। তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে রপ্তানি শেষ করার সময়টুকু যথেষ্ট নয় বলে জানান তিনি। তিনি এবার সময়সীমা না বেঁধে দেওয়ার অনুমতি দেওয়ার আবেদন জানিয়েছেন। হাওড়ার ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আনোয়ার মাকসুদ বলেন, প্রতি বছরই বাংলাদেশ সরকারের কাছে আবেদন করি, এবারও করেছি। যেহেতু দুর্গাপূজা সেপ্টেম্বরেই, তাই আগে ভাগেই মাছের ব্যবস্থা জরুরি। তিনি আরও বলেন, আগে এক মাস সময় পেতাম, এবার যদি আরও বেশি সময় দেওয়া হয় তাহলে আমদানির পরিমাণ বাড়ানো সম্ভব হবে। তবে বাংলাদেশ যদি এবার অনুমতি না দেয় তাহলে ভারতের বাজারে এই মাছের চাহিদা পূরণে গুজরাট, পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চল ও মিয়ানমারের ওপর নির্ভর করতে হবে বলে সংশ্লিষ্টরা জানান। দুর্গাপূজার সময় বাঙালির খাদ্য তালিকায় ইলিশের গুরুত্ব অপরিসীম। বিশেষ করে পদ্মার ইলিশের কদর পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায় বেশি। তাই উৎসবের আগেই ওপার বাংলার ক্রেতা ও বিক্রেতারা বাংলাদেশ থেকে ইলিশ আসার অপেক্ষায় রয়েছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।